সেটাই আমার জন্য মঙ্গল। সেটার থেকে অনেক কিছু শেখা সম্ভব। আর আমার বিচার যদি আমি করতে না পারি, তাহলে সেটা আমার জন্য কিন্তু মঙ্গল বয়ে আনবে না। আমাকে নিয়ে সমালোচনা করার সুযোগ আমি দিব যদি আমি সাবধানতা অবলম্বন না করি, আর আমাকে নিয়ে সমালোচনা হবে না যদি আমি সাবধান হয়ে যাই।
ঠিক।
আমার বিচার যখন আমি করা শিখব, তখন দেখবেন আমার শত্রু বাড়বে, কিন্তু আমাকে নিয়ে সমালোচনা করে শত্রুরা আমাকে নিয়ে সমালোচনা করে কিন্তু তারা কিছু করতে পারবে না। আমার নামাজ যদি সঠিক হয়, আমি ইমাম, আমি যদি সঠিকভাবে নামাজ পড়াই, তাহলে সমালোচকরা সমালোচনা করবে, জুত পাবে বলেন?
না।
আর আমি যদি আমার নামাজটা সঠিকভাবে না পড়াই, সমালোচকরা সমালোচনা করবেই, কিন্তু তারা সফলতা অর্জন করবে। এজন্য আমাকে কেমনভাবে চলা দরকার, আমার কাজ আমার কেমন করা দরকার, এই বিচারটা, এই বিশ্লেষণ আমাকেই করতে হবে।
ঠিক।
তবে এই সব বিশ্লেষণের ভিতরে আমার একজন অভিভাবক থাকা লাগে। অভিভাবক ছাড়া মোবাইলটা চলছে, ওই যে এই সিম ছাড়া কথা বলা যাবে
না।
তাহলে মোবাইল সিম আছে, মোবাইল নাই, কথা বলা যাবে?
না।
তাহলে মাধ্যম, মাধ্যম সিম দিয়ে কথা বলতে গেলে মোবাইল মাধ্যম, মোবাইল দিয়ে কথা বলতে গেলে সিম মাধ্যম। অর্থাৎ একটার বাহিরে আর একটাতে কোনো কাজ করা যাবে না।
না।
আমি যখন ইবাদত করব তখন আমার একজন অভিভাবক লাগবে। সে অভিভাবকের গুণাবলী কি থাকতে হবে? শরিয়াতের আদেশ নিষেধ, শরিয়াতের বিধিবিধান, কোরআন সুন্নাহ যেভাবে সমর্থন করছেন সেইভাবে তার ভিতরে থাকতে হবে। ওনাকে অভিভাবক যখন আপনি মেনে নেবেন, তখন দেখবেন আপনার কাজের ভিতরে একটা মজা আসবে, তৃপ্তি পাবেন।
ঠিক।
আর অভিভাবক যদি আপনি যাকে তাকে বেছে নেন, তাহলে আপনি কাজ করবেন ওই রকম যেরকম ভূমিকায় বলছিলাম, ওই কাজের।